আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের জন্য কিছু কথা বলতে চাই। আজ মুক্তিযোদ্ধা কোটা আন্দোলন নিয়ে বিশ্ববিদ্যালয়ের পোলাপান মাঠে নামছে। তো আসলে বাস্তব মাঠে নামাও ঠিক আছে, কিন্তু আমি বাংলাদেশের আমি মানে চিন্তা করে বাংলাদেশে বাংলাদেশের জন্য চিন্তা করে আমি বলতে চাই যে বাংলাদেশের আন্দোলন যাইছে, আমাদের বাংলাদেশে জ্বালা পোড়া ভাঙচুর, এটি কিন্তু আমাদের বাংলাদেশের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য ক্ষতিগ্রস্ত। তে আমি না করি না, আমি বলতে চাই না যে আন্দোলন থামে থাক, আন্দোলন চলুক। আজ আমাদের দেশে বড় বড় মানে যারা বড় লোক তাদের চাকরি হয়, আমাদের সাধারণ মানুষের চাকরি হয় না। যারা মুক্তিযোদ্ধার কোটায় যারা যাদের নাম আছে তাদের চাকরি হয়, আর আচ্ছা আমাদের চাকরি হয় না। মাস্টার ডিগ্রি পাস করেও ভ্যান চালিয়ে খাওয়া লাগে, খেতে কাম করে খাওয়া লাগে, আমাদের চাকরি নাই। তাই আমি বলতে চাই যে আমাদের বাংলাদেশে আন্দোলন আমাদের ছাত্র ভাই বোনেরা করেন, তাতে কোনো বাধাগ্রস্ত নাই, কিন্তু আমাদের বাংলাদেশে জ্বালা পোড়া বন্ধ করেন, আমাদের সাধারণ মানুষ আঙ্গরে ক্ষতিগ্রস্ত হইতেছে, আমরা অসহায় মানুষ, আমরা চলতে পারতেছি না। তার সাথে আমি বলতে চাই, আমাদের বাংলাদেশে দেখেন আমরা বিদ্যুৎ নিয়ে খুব মানে চিন্তার মধ্যে আছি। রাত দিন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ নাই বলতে চলে। রাত বারোটা নাই, একটা নাই, দুইটা নাই, ছয়টা নাই, পাঁচটা নাই, বিদ্যুৎ বন্ধ করে দেয়। আইসা আমরা সাধারণ মানুষ খাইটা একটু ঘুমায়া টুমায়া কাম করে আমরা কারেন্ট বিল দেই, তাও আমরা পারতেছি না। তে কোটা যে আন্দোলন যেভাবে হয়েছে, আমাদের পল্লী বিদ্যুৎ সমিতির জন্য, বিদ্যুতের জন্য আমাদের বাংলাদেশের যত ছাত্র ভাই বোনেরা আছেন অবশ্যই আন্দোলনে নামবেন বিদ্যুতের জন্য।